হ্যালো বন্ধুরা, welcome back to another new blog video with Nazmus Shakir. আপনারা ঠিক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি সেই নাটোরের নলডাঙ্গা উপজেলার বিখ্যাত যে বিলহালতিতে যে পাটুল এরিয়াটি রয়েছে, পাটুল মিনি কক্সবাজার, ঠিক সেখানে রয়েছে। সেখান থেকে কিন্তু আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে থাকুন, এই পাটুলের আদ্যপান্ত এবং পাটুলের এই বর্তমান এবং অতীত ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি সব হালচাল কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
যেদিকে চোখ যায় সেদিকে অথৈ জলরাশি, ঢেউ আর ঢেউ। সেই ঢেউ ভেঙে ছুটে চলেছে শ্যালো ইঞ্জিন চালিত অসংখ্য নৌকা। মাঝে মধ্যে দিগন্ত রেখায় সবুজের কারুকাজ, সবুজ গাছপালায় ঘেরা এক একটি গ্রাম। প্রতিটি গ্রামের ওপারে আবার দিগন্ত জোড়া জলরাশি। এ যেন সাগরের বুকে একগুচ্ছ দ্বীপ। অপরূপ এই দৃশ্য নাটোরের হালতি বিলের। ভ্রমণ পিপাসুদের কাছে এটা এখন মিনি কক্সবাজার হিসেবে খ্যাতি পেয়েছে। আয়তনে ছোট হলেও কি নেই এখানে। বিশাল জলরাশির মধ্যে রয়েছে ডুবন্ত সড়ক। এটা যেন কক্সবাজারের মেরিন ড্রাইভ রোড। শুষ্ক মৌসুমে সড়কটিতে সব ধরনের যানবাহন চলাচল করে। বর্ষায় সড়কের দুই পাড় যখন পানিতে ভরে ওঠে তখন সড়কটি সমুদ্র সৈকতের রূপ নেয়। সড়কের উপর দিয়ে বয়ে যাওয়া শীতল পানিতে পা ভিজিয়ে পর্যটকরা হাঁটতে থাকেন। কেউ বা পানির বুক চিরে বাইক চালিয়ে সমুদ্র সৈকতের আমেজ উপভোগ করেন। সবশেষে নানা রঙের রঙিন নৌকায় চেপে ঘন্টার পর ঘন্টা পানিতে ভেসে চলেন। অনেকে বিলের জলে গা ভিজিয়ে গোসল সেরে নেন। নৌকায় চেপে চলে যাওয়া যায় সোজা পশ্চিমে মাধনগর এলাকায়। এখানে বিল ঘেঁষে চলে গেছে রেল লাইন। রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে নির্মল বাতাসের স্পর্শ নেওয়া যায়। হালতি বিল এলাকার প্রবীণ আইনজীবী সিরাজুল ইসলাম বলেন, নাটোর শহর থেকে 8 কিলোমিটার উত্তর পশ্চিমে হালতি বিলের অবস্থান। প্রায় 40,000 একর জুড়ে বিলটি বিস্তৃত। হালতি বিলকে দেশের সবচেয়ে গভীর বিল বলা হয়ে থাকে। বর্ষায় এর গভীরতা দাঁড়ায় প্রায় 12 মিটার। শুষ্ক মৌসুমে পানির বিস্তৃতি কমে গেলেও একেবারে পানি শূন্য হয়ে পড়ে না। ব্রিটিশ আমলে এই বিলে বিরল প্রজাতির হালতি পাখি থাকত। ব্রিটিশ কর্মকর্তারা পাখি শিকারের জন্য এখানে আসতেন। সেই থেকেই বিলটির নামকরণ করা হয় হালতির বিল।
বন্ধুরা, চলে আসলাম ঘুরতে ঘুরতে সেই আপনাদের অনেকের পরিচিত, অনেকের পরিচিত না, সেটি হচ্ছে উত্তরবঙ্গের যে কক্সবাজার, উত্তরবঙ্গের যে কক্সবাজার, ঠিক সেখানে চলে আসছি। আপনারা ওয়েদারে হয়তো বুঝতে পারছেন, এটি মিনি কক্সবাজার খ্যাত নাটোরের নলডাঙ্গা উপজেলার পাটুল বিলহালতি দেখতে পাচ্ছেন। এখানে এটির বিশেষত্ব এই হলো যে এখানে অনেক স্বচ্ছ জলরাশি, চারধার জুড়ে স্বচ্ছ জলরাশির মধ্যে পর্যটকরা এসে এখানে তাদের পানির মধ্যে পা দুলিয়ে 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 কিন্তু তারা এই পাটুলের সৌন্দর্য উপভোগ করে।
দেখতে পাচ্ছেন এটি ঠিক পাটুল জিরো পয়েন্টের সাথে একদম অঙ্গাঙ্গিভাবে লাগানো একটি ভাসমান কফি হাউস। ঠিক এরকম সুন্দর কফি হাউস থেকেও কিন্তু জায়গাটি সম্পর্কে বেশ কিছু ধারণা আঁচ করা সম্ভব। কেন ঠিক উত্তরবঙ্গের মানুষ এই পাটুল আসলে কক্সবাজারের স্বাদ পেয়ে থাকে এবং কেনই বা এটার নাম হলো মিনি কক্সবাজার, সেই জিনিস সম্পর্কেও কিন্তু কিছুটা আইডিয়া পাওয়া যাচ্ছে এই দোকানটি দেখে। তো বন্ধুরা, এই মিনি কক্সবাজার খ্যাত পাটুল আসলে আমরা কি করে যাব, কোন দিক দিয়ে যাব, কিভাবে থাকবো বা কোথায় গিয়েই বা উঠবো, ঠিক নানা ধরনের প্রশ্ন জনমনে আসতেই পারে। তো সেই প্রশ্নের সমাধানকল্পে একটি ভ্রমণ গাইডলাইন তৈরি করা হয়েছে, চলুন সেটি আমরা এখন শেয়ার করি। নাটোর শহরের মাদ্রাসা মোড় থেকে অটোরিকশায় 25 থেকে 30 টাকা ভাড়া দিয়ে হালতি বিলের প্রবেশপথ পাটুল ঘাটে পৌঁছানো যায়। এছাড়া নলডাঙ্গা উপজেলা সদর থেকে 15 থেকে 20 টাকা ভাড়া দিয়ে অটো কিংবা ভ্যান রিক্সা যোগেও পাটুল ঘাটে যাওয়া যায়। এ ঘাটে বাঁধা থাকে সারি সারি নৌকা। ঘন্টা হিসেবে চুক্তি করে নৌকায় চেপে হালতি বিলে ঘুরে বেড়ানো যায়। তবে নৌকায় ওঠার আগে জেনে নেওয়া ভালো নৌকায় প্রয়োজনীয় নিরাপত্তা সামগ্রী আছে কি না। খাবারের জন্য পাটুলঘাটে কিছু হোটেল থাকলেও বর্তমানে একটি 3 তারকা মানের হোটেল, হোটেল the Oasis নামের একটি প্রতিষ্ঠান যাত্রা শুরু করেছে, যেটিতে থাকছে বাংলা, থাই, চাইনিজ থেকে শুরু করে দেশি বিদেশি নানা ধরনের খাবার এবং রিসোর্টের ব্যবস্থা।
অবশ্যই বলবো যে এটি অবশ্যই অবশ্যই হালতির বুকে একটি বিস্ময়। এইরকম একটি সেবামূলক একটি প্রতিষ্ঠান যে দাঁড়ালো, তাতে করে কিন্তু এই পাটুলের পর্যটন যে শিল্প সেটি কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল। সেই জায়গা থেকে আমি আমার পার্সোনাল জায়গা থেকে আমি অবশ্যই স্যারকে অনেক অনেক ধন্যবাদ। স্যার জনাব মোহাম্মদ আশফাকুল ইসলাম, আমি তার কাছে জানতে চাইবো আসলে কোন জায়গা থেকে ঠিক আপনি এই the Oasis hotel and রেস্টুরেন্টের যাত্রা শুরু করতে চাচ্ছেন?
প্রথমে আমি শুভেচ্ছা জানাই আমার নাটোরবাসী এবং হালতি এলাকার সকল জনগণ এবং আমার মাননীয় সংসদ সদস্য জনাব শফিকুল ইসলাম শিমুল সাহেবকে। আসলে এই উদ্যোগটা মূলত আমি গ্রহণ করি আমার এমপি শফিকুল ইসলাম শিমুল সাহেবের কারণেই। শিমুল সাহেব এই অঞ্চলকে মিনি কক্সবাজার হিসাবে আখ্যায়িত করেন, কিন্তু এই জায়গাতে পর্যটনের তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না এবং এখানে বেড়াইতে আসলে প্রচুর পর্যটক বেড়াইতে আসেন, নৌকায় ঘুরেন, বিলের সৌন্দর্য উপভোগ করেন, কিন্তু এখানে কারো কোনো ওয়াশরুমের প্রয়োজন হলে, খাবার দাবারের কোনো প্রয়োজন হলে বা বৃষ্টির সময় বা অন্যান্য সময় কোথাও যে আশ্রয় নেবে এর কোনো সুযোগ তেমন ছিল না। এই প্রেক্ষাপট থেকে আমি এটাকে রিয়েলাইজ করি যে যদি এই বিলের মধ্যে একটা ভালো রেস্টুরেন্ট এবং থাকার জায়গার ব্যবস্থা করা যায়, তাহলে পর্যটক তথা এলাকার জনগণ সকলে এখানে বেড়াইতে এসে সুন্দরভাবে বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, তাদের রুচিসম্মত খাবার খেতে পারবেন এবং তারা এখানে যে কোনো বিপদ আপদ বা বৃষ্টির সময় আশ্রয় নিতে পারবেন।
জি, বুঝতে পেরেছি। কি কি সেবা থাকছে স্যার আপনার থেকে?
এখানে আমার থাকার ব্যবস্থা থাকবে, তবে সেটার আমি এখনো ব্যবস্থা করতে পারি নাই, সেটার কার্যক্রম চলছে। এখানে মূলত আমি সবাইকে সব ধরনের বাংলা থেকে শুরু করে বাংলা, চাইনিজ, থাই এবং অন্যান্য কন্টিনেন্টাল খাবারের ব্যবস্থা থাকবে এখানে। এখানে আমার বিভিন্ন দেশে কাজ করা কুক নিয়েছি আমি, তাদের মাধ্যমে আমি যে যে ধরনের খাবার চান আমি সে ধরনের খাবার তাদেরকে সাপোর্ট দিতে পারবো এবং এখানে তাদের রেস্ট নেওয়ার বা সময় কাটানোর জন্য সুবন্দোবস্ত আছে। এবং শুধু তাই নয়, অত্র এলাকায় এবং খুব ঘনবসতি এলাকা এই হালতি বিলের মধ্যে যে কয়টি গ্রাম আছে, এই গ্রামগুলোর বাড়িঘরগুলো খুব অল্প জায়গার মধ্যে, খুব সংকীর্ণ জায়গার মধ্যে তৈরি এবং তারা কোনো অনুষ্ঠান সেখানে করতে পারেন না। তাদের বিয়ে শাদী, কোনো জন্মদিন, কোনো আনুষ্ঠানিকতার প্রয়োজন হলে তারা বিভিন্ন জনের বাড়ি বাড়ি এইটাতে প্রোগ্রাম করতে হয়। তো সেই ক্ষেত্রে আমার এখানে তারা জন্মদিন, বিয়ে এবং যে কোনো সামাজিক অনুষ্ঠান বা এখানে কনফারেন্স রুম, আমরা একটা সুন্দর কনফারেন্স রুম তৈরি করছি। যে কোনো প্রতিষ্ঠান, ব্যক্তি তাদের কনফারেন্স বা যে কোনো খাবারের অনুষ্ঠান এবং অন্যান্য প্রোগ্রাম যদি করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা অত্যন্ত সুন্দরভাবে সেটা সম্পূর্ণ করতে পারবেন।
জি জি, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ স্যার আশফাকুল ইসলামকে। এরকম একটি উদ্যোগ ঠিক ব্রিটিশ আমলে, ব্রিটিশ থেকে আজকের এই একাল সেকাল যদি বলি, আমি হালতি বিলের যদি বলি একাল আর সেকাল, একাল আর সেকালের পার্থক্য কিন্তু ঠিক একদিনে গড়ে ওঠে না, ঠিক এভাবেই কিন্তু গড়ে ওঠে। এই এক সময় রাস্তা ছিল না, এক সময় কিন্তু ব্রিটিশরা এখানে নৌকা নিয়ে আসতো সেই বিখ্যাত হালতি পাখি মারার জন্য। সেখান থেকে কিন্তু এই এরিয়াটা বা এই বিলটির নাম হয়েছিল হালতি। কিন্তু এখন কি দেখেন যে রাস্তা তৈরি হয়ে গিয়েছে এবং এখন রিসোর্ট তৈরি হচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে এই উত্তরবঙ্গে কিন্তু একটি পর্যটনের নতুন দ্বার উন্মোচন হচ্ছে। আর এই দ্বার উন্মোচন করার ক্ষেত্রে কিন্তু জনাব মোহাম্মদ আশফাকুল ইসলাম স্যারের কিন্তু অবদান আমি কিছুতে অস্বীকার করতে পারবো না। ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, আজকের মতো আমি এই হালতির বিল থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।